Good morning সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হলো সানডে, রেডি হয়ে গেছি, আবার যাচ্ছি Gariahat, কিন্তু আজকে যাচ্ছি মা আর আমি। মা বললো যে চল আজকে একটু ঘুরে আসি, তো কিছু টুকটাক কেনাও আছে, আর যাচ্ছি তার একটা মেন রিজনও আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। আর এখন আমি ব্রেকফাস্ট করছি, কারণ ওখানে আগের দিন খাওয়ার মতো কিছুই পাইনি। ওই সেই বেডুইনের রোল তো সৌরভের একদম ভালো লাগেনি, ও ওসব খেতে চায় না, মানে আমাদের এখানকার রোলের এত সুন্দর করে তো, বা আরসালানের ওখানে পাইনি, তো সেই জন্য আমি বললাম যে না আজকে খেয়ে দিয়েই যাবো, তারপরে বাইরে গিয়ে টুকটাক যা হোক দেখা যাবে। আর আজকে তো সানডে, আজকে ভিড় তো হবেই। দেখাই সৌরভকে বললাম ওদের রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, এদের প্রত্যেকটা বাচ্চার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সৌরভের ডলু সব রান্না করে ওদেরকে স্নান টান সব হয়ে গেছে ওদের। তো আমরা একটু পরেই বেরোবো, এখন শুধু আমার খাওয়াটা কমপ্লিট করবো। ওটস খাচ্ছি, অনেকক্ষণ পেটে থাকবে, ঘোরাফেরা করবো, ঠিক আছে। আর কী কী কিনেছি, কী কী করেছি শপিং, এগুলো সব তোমাদেরকে যখন পুজোয় পড়বো তখন দেখাবো। সেদিনকে যখন Gariahat গেলাম, বেশ কিছু কুর্তি কালেকশন দেখেছিলাম, যেগুলো হাতিবাগানে পেলাম না। আজকে যাচ্ছি, দেখা যাক কী কী কিনতে পারি। কুর্তি কিনেছি অনেক কটাই, ডোডুর টোটাল বারোটা ড্রেস হয়েছে, সৌরভের হয়েছে চারটে, মায়ের সাতটা কুর্তি হয়েছে, আর আমার হয়েছে পাঁচটা, ঠিক আছে। তো সব যেদিন পরবো পুজোর সময় তখন তোমাদেরকে দেখাবো। তো আজকে সারাটা দিন মা আর আমি যাচ্ছি হচ্ছে Gariahat, তো কী কী কিনছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো,
এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই গতকালকে কুর্তিটাই পরলাম। একটু আগে একটা অন্য কুর্তি পরেছিলাম, ওটা চেঞ্জ করে আবার এটাই পরলাম, এটা বেশ কমফোর্টেবল আছে। আর এই দেখো ববলু। তো চলো এখন আমরা বেরোবো।
তো এই দেখো ফাইনালি মা আর আমি বেরিয়ে গেছি, আর ডলুকে তো রেখে গেলাম, তোমাদেরকে বললাম, সৌরভও থাকলো। আর আমাদের দেখো ফ্ল্যাটের ঠিক একদম বিল্ডিং এর বাইরেটা একদম কাজ হচ্ছে, আর খুব সুন্দর বেশ একটা রোদ উঠেছে। তো এখন আমরা বাস পেয়ে গেছি, কারণ অনেকক্ষণ আজকে দাঁড়িয়েছিলাম, সানডে, তাও মানে গাড়ি তো পাচ্ছিলাম না, অনেকক্ষণ ওয়েট করলাম, দিয়ে তারপরে বাসের জন্য প্রায় হাফ অ্যান আওয়ার মতো ওয়েট করার পরে একটা বাস পেয়েছি। তো এখন আমরা যাচ্ছি। তা এক ঘন্টা পর আমরা Gariahat পৌঁছে গেছি। আর আজ আগের দিন যখন এসেছিলাম আমি আর সৌরভ, তখন একটু বৃষ্টি পড়ছিল, তো আজকে কোনো রকম বৃষ্টি নেই, দারুণ একদম রোদ ঝলমলে ওয়েদার। তা একদম ক্রস করে চলে যাব এখন এই কুর্তি কিনবো, আর দেখা যাক কি টুকটাক কিনি, একটু জুয়েলারি কিনবো। আর আগের একটা ভিডিওতে তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এখান থেকে
কেউ শাড়ি কিনেছো কিনা, কিনলে কীরকম হয়, তো আজকে দেখবো, ডেফিনেটলি একটা কিনবো। আর এইখান থেকে না কি সুন্দর সুন্দর প্লাজোগুলো পাওয়া যাচ্ছিলো, আমি একটা দেড়শো টাকা দিয়ে প্লাজো কিনে নিয়েছি। দেখাই যাক, যদি পরি তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো। ব্লু কালারে কিনেছি, কারণ ব্লু কালারটাই বেশি ভালো লাগছিলো। এই যে ব্লু কালারটা দেখছো, এই ব্লু কালারের প্লাজোটাই কিনেছি। তো আমি আগে কোনোদিনও পরিনি, এটা ফার্স্ট টাইম। কালারগুলো খুব সুন্দর ছিল, প্রিন্টগুলো দারুণ ছিল, মানে গরমের জন্য একদম পারফেক্ট একটা কটনের কুর্তি দিয়ে, মানে নুডলস টাইপের কুর্তি যেগুলো হয় বা ম্যাগি হাতা যে কুর্তিগুলো হয়, ওগুলো দিয়ে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর অনলি ওয়ান ফিফটি দাম নিল। তারপরে চলে এলাম এই কুর্তির দোকানটায়। এই কুর্তির দোকানে কি সুন্দর সুন্দর ভ্যারাইটিস কুর্তি ছিল, কালেকশনগুলো জাস্ট অসাধারণ ছিল। জামদানি কুর্তি, তারপরে এই যে মা দুর্গার মুখের কুর্তিগুলো দেখছো, এগুলো সব ফাইভ হান্ড্রেড কিন্তু ফিক্সড প্রাইস। এই দোকানে মানে কুর্তিগুলো যে যে দোকানে বিক্রি হচ্ছে না, কোনো রকম বার্গেনিং করছে না, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে ছশো এরকম দাম বলছে। তারপরে ধুতি স্টাইলের কোয়াড সেটগুলো, ওগুলো সিক্স ফিফটি করে দাম বলছিল। আর এটা যেটা দেখছো এইখানটা খাদিমসের ঠিক অপোজিট, এখানে এখানে শর্ট কুর্তিগুলো টু ফিফটি করে বলছিল, থ্রি হান্ড্রেড বলছিল। আর এখান থেকে আমি একটা কুর্তি নিলাম, তো দেখাই যাক কীরকম হয়। তো সাইজ মোটামুটি বললো ঠিকঠাকই পাওয়া যাবে। সব কুর্তির কালেকশানগুলো মানে মানে কোনটা ছেড়ে যে কোনটা নেবো সত্যিই বুঝতে পারছিলাম না। তোমরা যদি এখনও কেউ শপিং না করে থাকো, গড়িয়াহাটে এসে এই ধরনের কুর্তির কালেকশানগুলো দেখে নিজের পছন্দ মতো নিয়েও ভীষণ ভালো লাগবে। এই দেখো এই ধুতি স্টাইলের কোয়াড সেটগুলো, কিন্তু ওগুলো আমি নিইনি, যেগুলো আমার ভালো লেগেছে সেটা আমি নিয়েছি। আর এখানে শর্ট কুর্তিগুলো দেখছিলাম, তো এখানে ডলুর জন্য দেখছিলাম, কিন্তু ডলুর এত ওভার সাইজড হয়ে যাবে, মানে সেই সেলাই করলেও আমি ঠিক সাইজে ওর জন্য আনতে পারবো না। ও যখন একটু আর একটু বড় হয়ে গেলে তখন ওকে কিনে দেওয়া যাবে। নুডলস ট্র্যাপের শর্টসগুলো এত সুন্দর ছিল, অনলি টু ফিফটি করে বলছিল, কিন্তু কোনো রকম বার্গেনিং কিন্তু এখানে করবে না। এই মাইন্ডসেট করেই তোমাদের এখানে আসতে হবে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে মা বললো একটু ফুচকা খাবো। আর এখানে আমি আর সৌরভ লাস্ট ফুচকা খেয়েছিলাম। এই ফুচ দাদাটা ফুচকাটা না জাস্ট অসাধারণ করে, গন্ধরাজ লেবু টেবু দিয়ে করে, ভীষণ ভালো লাগে। তো মা আর আমি এখানে তিরিশ টাকা করে ফুচকা খেয়ে নিলাম। তো চলো এই দেখো, এই হচ্ছে শাড়ির দোকানগুলো। তো এখন অনেকগুলো দোকানই দেখছি কোন শাড়িটা ভালো লাগছে, কারণ এখানটা একটু বার্গেনিং করতে হবে। তোমরাই বলেছিলে যে যেখান থেকে শাড়ি কিনলে পারে দেখে যদি শাড়ি নেওয়া যায় আর যদি ঠিকঠাক মতো বার্গেনিং করা হয়। আমার এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল। তো দেখাই যাক কি করি, মায়ের জন্যই কিনবো, কারণ আমি তো অতটা শাড়ি পরি না, আর যদি পরি তাহলে অবশ্যই কিনবো, কিনলে পরে সেটা তোমাদেরকে দেখাবো। ফার্স্টে যেমন একটা প্লাজো কিনে নিলাম আর একটা কুর্তি নিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। আর এই দোকানের কুর্তি কালেকশনগুলো ভীষণ ছিল সুন্দর, সব টু ফিফটি থ্রি হান্ড্রেড করে একদম শর্ট কুর্তি, মানে শর্ট ওই প্লাজো দিয়ে বা জিন্সের সাথে এইগুলো পরলে কিন্তু জাস্ট দারুণ লাগবে।
হাঁটতে হাঁটতে মা আর আমি এখন চলে এসেছি যে ফুটে বাটা আছে সেইখানে। সেইখানে তো মানে আরও মানে কালেকশন, মানে গড়িয়াহাট পুরোটা একদিনে কিছুতেই কভার করা যাবে না। আর আর একটু এগিয়ে এই যে একটা দোকান দেখলাম, এখানে দেখছো সব ফিক্সড প্রাইস লেখাই আছে, four hundred, four hundred, five hundred, four fifty, two fifty, মানে ভ্যারাইটিস। এখানে কালেকশনগুলো ভীষণ সুন্দর, মানে আমার মনে হচ্ছিল যেন সব নিয়ে নিই। মানে এতটা যদি আগে থেকে যদি শপিং না করতাম, মানে এখন তো লাস্ট মোমেন্টে, এখন তো মোটামুটি ভালোই জিনিস স্টক আপ ওদের হয়েই গেছে। খুব সুন্দর কালেকশন, মানে ইচ্ছা আছে নেক্সট ইয়ার থেকে যদি মানে যেরকম ট্রেন্ডিং সব জিনিসপত্র আসবে। আর এই যে হোয়াইট কালারের কুর্তিটা দেখছো, এটা টু হান্ড্রেড বলছিল, এটা আমি ডলুর জন্য নিয়েছি। এটা আমাদের লোকাল দোকান থেকে এটা ভালো করে ওর মাপ অনুযায়ী কেটে সেলাই করে দেওয়া হবে। এই নাচে যেতে পারবে, বা এই কটনের জিনিসগুলো তো যখন তীব্র গরমটা থাকবে ও একটু পরে আরাম পাবে। ওয়ান টু ফিফ টু হান্ড্রেড করে বলছিল। আর এই নুডলস টাইপের কুর্তিগুলো, শর্টসগুলো দেখো কি সুন্দর দেখতে, তাই না? তা এখন চলে এসেছি বেডশিট কিনবো না বেড কভার কিনবো সেটা দেখার জন্য, কারণ আমাদের দুটো ঘরের খাটের জন্য একটু বেশ বড় চাদর লাগবে। কারণ সবথেকে মেন হচ্ছে একে তো ডলু আছে, প্লাস হচ্ছে আমার ঘরে ডগি আছে, তোমরা জানো সেটা। তো এখান থেকে দেখছিলাম চাদরগুলো এত সুন্দর বলছিল, কিন্তু যা দাম বলছিল, কিন্তু আমরা বার্গেনিং করেছি। এখান থেকে আমরা দুটো চাদর নিয়েছি, ইলেভেন হান্ড্রেড করে বলছিল, কিন্তু আমরা এখান থেকে আর আমার স্পেশালি এই হ্যান্ডলুমের চাদরগুলো এত ভালো লাগে না, এই চাদরগুলো দেখো কত বড় ছিল, মানে আমাদের সাত আটের খাট, এবার সেই দুটো খাটেরই তাই। তো একটু ওই জন্য আর একটু বড় নিয়েছি, যাতে না হলে কি হয় বলো তো, একদিকে গুঁজলে আর একদিকে বেরিয়ে যায়, এটা খুব ইরিটেটিং লাগে। তো সেই জন্য একদম দুটো বড় বড় এরকম চাদর নিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে দেখো চাদরগুলো, ভীষণ সুন্দর দেখতে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
এই জন্যেই ছেলেদের নিয়ে আসতে নেই আর বাচ্চা কাচ্চাদের নিয়ে আসতে নেই, সবসময় একা যা একা আসতে হয়।
মেয়েরা আসলে সুবিধে, বার্গেনিং করতে পারে, হাঁটতে পারে।
অনেক সুবিধা, সব ঘুরতে পারা যায়, ঘুরতে পারা যায়।
আর ওরা থাকলে তো আসবে না। কালকে ডলু ডলুকে নিয়ে এসে খুব কষ্ট হয়েছে ওদের।
ওরে বাবা, কেউই আসবে না, এগুলো একা ছাড়া অসম্ভব। চলো এখন দেখাই যাক।
এখন খালি ঘুরবো সারাদিন।
হ্যাঁ,
মা মেয়ে ফাঁকা চলে এসেছি, কোনো বার্ডেন নেই, কিছু নেই, সন্ধে হলো কোনো ক্ষতি নেই।
বাড়ি যাওয়ার কোনো টান নেই তো।
হ্যাঁ, ডলুর বাবার কাছে আছে। আমরা মা মেয়ে ওই জন্য বেরিয়ে পড়েছি শপিং করতে।
চলো
তো বাসন্তী দেবী কলেজের ওখান থেকে অটো ধরে আমরা এখন চলে এসেছি ট্রায়াঙ্গুলার পার্কের এখানে। আর তোমাদেরকে বললাম যে আমি এই বছর শাড়ি কিনবই, তো এখন কোথা থেকে কিনবো আমি জানি না। আমি আগে যাব হচ্ছে ঢাকেশ্বরী বস্ত্রালয়, তারপরে দেখা যাক যদি ওখান থেকে কিনে নিই তাহলে আর কোথাও যাওয়ার কোনো ইয়ে নেই। আর ঢাকেশ্বরী বস্ত্রালয় আমি বিয়েরও অনেক আগে থেকে শাড়ি কিনছি, মায়ের জন্য কিনেছি, আমার রেজিস্ট্রি ম্যারেজের শাড়ি এখান থেকে কেনা, ডলুর এক বছরের বার্থডেতে আমি যে লেহেঙ্গাটা পরেছিলাম সেই লেহেঙ্গাটা এখান থেকে কেনা, তারপরে মানে মায়ের মোস্ট অফ the sari এই আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় মায়ের জামদানি, তারপরে মটকা সিল্ক, ঘিচা সিল্ক, এই ধরনের সব শাড়িগুলো সব এইখান থেকেই কেনা। আমি একটা নেটের শাড়ি পরি, সেটাও এখান থেকে কেনা। কিন্তু আমার এইবারে খুব একটা কালেকশন ভালো লাগলো না। আমি সেকেন্ড ফ্লোরে গেলাম, থার্ড ফ্লোরে গেলাম, আমার দেখো এই কালেকশনগুলো দেখাচ্ছে, আমার খুব একটা ভালো লাগছিল না। মানে খুব তার মধ্যে সৌরভ নেই, কি নেবো কি না নেবো একটু কনফিউজ লাগছিল। যদিও ও ভিডিও কলে সবসময় দেখছিল, কিন্তু তাও আমার যেন খুব একটা মনে হচ্ছিলো ভালো লাগছিল না। এখানে এই হ্যান্ডলুম কটনগুলো দেখাচ্ছিলো, কিন্তু আমি এই টাইপের শাড়ি আমি ঠিক চাইছি না। এই বছর কিছু ট্রেন্ডিং শাড়ি আছে, এগুলো আমি দেখেছি, তো দেখাই যাক এখানে যদি পাই ভালো, না হলে পরে কোথায় পাই দেখাই যাক। আর তোমরা কারা কারা আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়তে পারচেস করো শাড়ি বা কিছু, সেটা আমায় কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে আদি ঢাকেশ্বরী শাড়ির কোয়ালিটি। আমি তা বললাম তোমাদেরকে প্রিভিয়াসলি মায়ের জন্য সব শাড়ি এখান থেকে, নাহলে প্রিয়গোপাল বিষয় থেকে সব কেনা। তো এখন কালেকশনগুলো খুব একটা ভালো লাগছে না, আর কি করা যাবে।
আজকে রবিবার আর রাস্তাঘাট পুরো ফাঁকা, সব প্যান্ডেল হচ্ছে। আর আমরা এখন আদি ঢাকেশ্বরী থেকে শাড়ি পেলাম না, যাচ্ছি এখন প্রিয়গোপালে। আহ কি সুন্দর মেঘটা উঠেছে দেখো। মা আসতে ওঠো।
तो ऊ काहे घर पर के नहीं ओकरा रहे दही।
এখন আমরা চলে এসেছি প্রিয়গোপাল বিষয়তে, আমার সব থেকে ফেভারিট একটা শাড়ি কেনার ডেস্টিনেশন বলতে পারো। কারণ আমার বিয়ের বেনারসি, আমার বিয়ের এ টু জেড শপিং, সৌরভের পাঞ্জাবি, তারপরে মায়ের, মা আমার বিয়েতে যে শাড়িটা পরেছিল সেই শাড়ি, মানে আমার বিয়ের প্রত্যেকটা শাড়ি আমি লাস্ট প্রিয়গোপাল থেকে কিনেছিলাম, সেটা হচ্ছে দু হাজার একুশ সালে।
মা গরদের শাড়ি কিনেছে, আর আমি দুটো কিনেছিলাম, কাঞ্জিভারাম কিনেছিলাম আর একটা কাঁথা স্টিচের মতো একটা শাড়ি কিনেছিলাম। তো এখানে এখন হ্যান্ডলুমের কালেকশনগুলো দেখছিলাম, কিন্তু হ্যান্ডলুম আমি এইবার আর কিনতে চাই না, আমার একদমই ভালো লাগছিল না। আর এই যে শাড়ির শাড়িটা দেখছো, এটা কি একটা সিল্ক বললো, কিন্তু আমার বডিটা ঠিক ভালো লাগলো না, সেই জন্য এটাও স্কিপ করে গেলাম। এবার এলাম হচ্ছে এই জামদানি কালেকশনগুলো দেখতে। ওফ, এই জামদানি কালেকশনগুলো দেখলে না পুরো মন প্রাণ জুড়িয়ে যায়, তাই না বলো? আর এখন তো মানে ওপরের লেহেঙ্গা সেকশনটা পুরোপুরি আলাদা করে দিয়েছে। আমি বেনারসি সেকশন থেকে বেনারসি কিনেছিলাম, তো এখান থেকে আমি এখন দেখছি হচ্ছে সেমি কিছু একটা শাড়ি বলেছিল, আমার এখন ঠিক খেয়াল পড়ছে না। তো যাই হোক, এই কালারটা দেখো কি সুন্দর। এগুলো সব ওই বাইশশো চব্বিশশো করে দাম বলছিল। আমি এবছর আমার ঠিক টার্গেট আছে, আমি দুটো কি তিনটে শাড়ি নেব, কিন্তু এগুলো কি শাড়ি বললো আমার সিরিয়াসলি এখন মনে পড়ছে না। কিন্তু প্রত্যেকটা কালার ভেরিয়েশন এত সুন্দর ছিল। এই ব্ল্যাকের কম্বিনেশনটা দেখো, কিন্তু যেহেতু আমার ব্ল্যাক অলরেডি আছে, তো সেই জন্য এবার আমি আর ব্ল্যাকটা নেব না। আর ব্ল্যাকটা পরে মানে আমি নেব হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। এবার অঞ্জলি দেওয়ার জন্য গরদের শাড়িটা আমি পরবো না, গরদের শাড়িটা আমি মানে মায়ের গরদের শাড়িটা আমি লাস্ট ইয়ার পরেছিলাম। তো এই শাড়িটা দেখো, এই শাড়ি কালারটা দেখো, আমার এত সুন্দর লাগলো।
এইটা একটু খুলবেন তো।
তো আমি এই শাড়িটা কিনেছি। এটার দাম নিল ওই আঠেরোশো নব্বই বা উনিশশো এরকম সামথিং একটা দাম নিয়েছে। কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এটার সাথে বিপি আছে, কিন্তু আমি ব্লাউজ পিস দিয়ে কোনো রকম ব্লাউজ বানাবো না, আমি রেডিমেড ব্লাউজ কিনবো।
কি
আর এই শাড়ি কালার মানে কালার কম্বিনেশনটা দেখো, একদম পুরো আসমানির সাথে রানী কালার। আর এইটা কিন্তু আমি নিয়েছি এখন, যেটা আমার গায়ে দেখছো। তো সৌরভকেও ভিডিও কলে দেখিয়েছি, ওরও খুব ভালো লেগেছে। আর এইগুলো দেখা দেখাচ্ছিল হচ্ছে মাশরুম মাশরুম সিল্ক, কিন্তু এটা খুব হেভি, খুব গর্জিয়াস হয়ে যাচ্ছিলো, কারণ আমি পুজোয় যেহেতু পরে বেরোবো, এইটাও কিন্তু মাশরুম সিল্কই দেখাচ্ছিলো। এগুলো ওই একুশশো বাইশশো মতো বলছিল। তো যেহেতু পুজোয় পরে বেরোবো, ডলু থাকবে, বাই চান্স যদি টেনে দেয় শাড়িটা পুরো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। তো সেই জন্য এখান থেকে একটা শাড়ি নিয়ে নিলাম। আর এখন চলে এসেছি একদম গ্রাউন্ড ফ্লোরে। আর ওরা ওপর থেকে মানে বিল যেটা থাকে, বিল দেয়নি, ওই টিকিট যেটা থাকে দিয়ে দিয়েছে। আর এখান থেকে দেখো এই ইন্ডিগো শাড়িগুলো, এগুলো বেশ মোটামুটি ভালোই লাগছিল, কটনের তো দেখতে ভালো লাগে, পরো না পরো দেখতে বেশ ভালো লাগে। মানে যারা ডেলি বেসিসে অফিস যাওয়ার জন্য খুবই ভালো, অফিস তারপরে স্কুল টিচার যারা থাকবে। আর এই যে শাড়ি কালেকশনগুলো দেখাচ্ছে, এগুলো ওই চোদ্দোশো পঞ্চাশ মতো দাম বললো। আর মায়ের জন্য আমি এই যে গ্রিন কালারেরটা দেখছো, এই শাড়িটা নিয়েছি। মা বলেছে এটা অষ্টমীর দিন পরবো। আর এই শাড়িটাও ভীষণ সুন্দর ছিল, তো কনফিউজ ছিলাম, তো ওই গ্রিন কালারেরটাই নিলাম। তো এখানে ফাইনালি আমাদের সব কেনাকাটি হয়ে গেছে। এখান থেকে মায়ের আর আমার দুটো শাড়ি নিয়ে নিয়েছি, এখান থেকে প্যাকেট দিয়ে দিয়েছে। এবার আবার আমরা যাব হচ্ছে গড়িয়াহাটে, বাসন্তী দেবী কলেজের ওখানে চলে এসেছি, কারণ এখান থেকে একটা শাড়ি দেখে গেছিলাম। তো এইরকম একটা শাড়ি দেখেছিলাম, আর একটা শাড়ি দেখেছিলাম, সেটা হচ্ছে এইটা। তো এইটা পছন্দ হয়েছে, চোদ্দোশো টাকা দাম বলেছিল, আমরা বার্গেনিং করে এটা six fifty something, six fifty বা সেভেন হান্ড্রেড সামথিং নিয়েছে। আর এই যে ইন্ডিগো শাড়িগুলো, এগুলো দেখলাম বেশ খুব মানে সবাই দেখছি নিচ্ছে। এবার মা বললো তাহলে একটা নিয়ে রাখ, কারণ ডলুর যেহেতু প্রোগ্রাম করতে লাগে, ডলুর হয়তো কাজে লেগে যাবে। তো এখন মা বা আমি পরবো, দিয়ে তারপরে ডলুকে পরবো। ভীষণ সুন্দর ছিল। কেউ কোনো দোকানে ফাইভ হান্ড্রেড, কোনো দোকানে সিক্স হান্ড্রেড, এইট হান্ড্রেড মতো দাম বলছিল, কিন্তু একটু যদি বার্গেনিং করে নিতে পারো। তো আমরা ফাইনালি এই দোকানটা থেকে নিলাম। এইট হান্ড্রেড দাম বলেছিল, ফাইভ ফিফটি দিয়ে আমরা নিয়েছি একটা শাড়ি। ভীষণ সুন্দর, এই দাদাটার ব্যবহারও ভীষণ ভালো ছিল। আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়েছে, কারণ যেহেতু দেখলো আমি ভিডিও করছি। আর এখানে একটা মিষ্টি বোন মনুর সাথে দেখা হয়ে গেছিলো, তা আমাকে দেখে ফার্স্টেই জিজ্ঞেস করেছে যে ডলু কোথায়। তো যাই হোক, এখানে দেখো এই যে রেড অ্যান্ড হোয়াইটের শাড়িগুলো না দারুণ দেখতে। আর এই দেখো আমার হাতে দু দুটো শাড়ির প্যাকেট, বাদ বাকি সব কিছু একদম ব্যাগে ভরে নিয়েছি। হাত পুরো ভারী হয়ে গেছে, কারণ বেডশিটগুলো আছে। তো যাই হোক, এখন অনেক খিদে পেয়ে গেছে, তো এখন খাচ্ছি হচ্ছে একটু পাপড়ি চাট, কারণ আগের দিন মা এই সৌরভ আর আমি খেয়েছিলাম, আর মায়ের এখানে পাপড়ি চাটটা খেতে ভীষণ ভালো লেগেছে। আর আজকে যেহেতু রবিবার, আজকে আবার ক্যাম্পারি বন্ধ, আর সানডে করে ওদের ক্যাম্পারি বন্ধ থাকে, তো ইচ্ছে ছিল মা আর আমি একটু ফিশ ফ্রাই খাবো। এখানে আর কি করা যাবে, আর সব জিনিস কেনাকাটি করার হয়ে গেছে। টুকটাক জুয়েলারি কিনে নিয়েছি, ব্লাউজটা এখনও কিনতে পারিনি, কারণ শাড়িটা আগে ফলস পিকও করাবো শাড়িগুলো, তারপরে আর একটা শাড়ি আমি কিনবো, দিয়ে একবারে আমি গড়িয়াহাট লাস্ট মোমেন্টে আসবো, এসে ব্লাউজ কিনে ব্যাস আমার শপিং এই বছরের মতো একদম ডান হয়ে যাবে। এখন এই ক্যাম্পারির এখানে দাঁড়িয়ে আছি, গাড়ি বুক করে দিয়েছি, গাড়ি আসছে। আর এখানে দেখো এই থ্রি পিসের কালেকশনগুলো, আমার মনে হলো দামটা একটু বেশিই বলছে। তো যাই হোক, তোমাদের কাঁধে কাঁধে পুজোর শপিং একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমায় কমেন্ট করে জানিও। আর এই দেখো ব্যাগ ভর্তি করে সব জিনিস কিনে নিয়েছি, ডলুর জন্য জিনিস কিনেছি, আর শাড়ি টাড়ি যা যা কেনার সব কিনে নিয়েছি, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।